Hello friends, welcome to my mini blog. আজকে লাঞ্চ আইটেমে বানাচ্ছি চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য প্রথমে চিংড়ি মাছগুলোকে ধুয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। ভালো করে পেঁয়াজ আদা রসুনটা বেটে নিয়ে এবারে গুঁড়ো মশলাগুলোকে সব দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এবারে পোস্ত বাটাটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেব, যাতে পোস্তর কাঁচা গন্ধটা চলে যায়। আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন। এবারে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গরম জল। এবারে ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। ঝোলটা ভালোই ফুটে গেছে, এবারে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। মাছগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, তা না হলে মাছগুলো শক্ত হয়ে যাবে। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ঘি আর গরম মশলা। চলো, রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছের মালাইকারি। এটা আমার মাম্মার খুব ফেভারিট। আর একদিকে বানিয়ে নিয়েছিলাম পমফ্রেট মাছের ঝাল আর সর্ষে ইলিশ। চলো, বসে পড়েছি আমি আর মাম্মা লাঞ্চ সারতে। আজকে ভাতটা একটু বেশি নরম হয়ে গিয়েছিল। চলো বন্ধুরা, টাটা, thanks for watching.